বন্ধুরা, তোমরা তো জানো কলকাতা শহরটা কত সুন্দর আর প্রাণবন্ত। কিন্তু এই শহরের কোলাহলের আড়ালে এমন কিছু ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে যা বেশিরভাগ মানুষের অজানা। এমন এক জায়গা আছে যেখানে দিনের বেলায়ও মানুষ যেতে ভয় পায়, আর রাতের অন্ধকারে তো মানুষ তো দূরের কথা, জানোয়ার পর্যন্ত ভয়ে ওদিকে যায় না। সেই জায়গাটা হল নিমতলা শ্মশান। স্থানীয়দের বিশ্বাস, এখানে একবার রাত 3টে বাজলে শ্মশানের পরিবেশ এতটাই অস্বাভাবিক হয়ে যায় যে মানুষের বুক কেঁপে ওঠে। কারণ এই সময় নাকি এখানকার গেট আপনা আপনি খুলে যায়, যা দিয়ে কোনো জীবিত মানুষ নয়, বরং কোনো অশরীরী শক্তি প্রবেশ করে। তখন রাত 3টে বাজে। কলকাতা শহর গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু এক ভয়ঙ্কর নিস্তব্ধতা নেমে এসেছে নিমতলা শ্মশানের চারদিকে। দূরে গঙ্গার জল কালো আর স্থির, কোনো শব্দ নেই। শুধু একটা ঠান্ডা হাওয়া বইছে, যা চিতার ধোঁয়া আর পোড়া কাঠের গন্ধ বয়ে নিয়ে আসছে। শ্মশানের ভেতরের পরিবেশটা অন্যরকম। দিনের ব্যস্ততা আর কোলাহল এখন নেই। চিতাগুলো নিভে এসেছে, শুধু কয়েকটি থেকে ধোঁয়া উঠছে। হঠাৎ দেখা গেল যে একটা নীল কালারের আলো যেন জ্বলে উঠল। তারপর সেটা দপ করে নিভে গেল। তারপর আর একটা, তারপর আর একটা, যেন কেউ লুকোচুরি খেলছে। হাওয়াটা আরো জোরে বইতে শুরু করল। শ্মশানের পুরনো গেটটা জোরে জোরে আওয়াজ করছে। মনে হয় কেউ যেন ভেতরে প্রবেশ করল। কিন্তু সামনে কেউ নেই, শুধু আবছা একটা ছায়া নড়াচড়া করছে, যেন বাতাসের সঙ্গে মিশে আছে। ছায়াটা ধীরে ধীরে একটি চিতার দিকে এগিয়ে গেল। হঠাৎ শ্মশানের চারদিক থেকে এক ধরনের চাপা গোঙানির শব্দ ভেসে এলো। শব্দটা যেন অসংখ্য মানুষের চাপা কান্না, যা মাটি ফুঁড়ে উঠে আসছে। সেই চাপা শব্দ ক্রমশই বেড়ে চলেছে, যেন একটি সম্মিলিত আর্তনাদ। মনে হচ্ছে শ্মশানে থাকা সব অতৃপ্ত আত্মা একসাথে চিৎকার করছে, কিন্তু চোখে কিছু দেখা যাচ্ছে না। হঠাৎ করে শোনা গেল যে গঙ্গার ওপার থেকে আস্তে আস্তে আওয়াজ ভেসে আসছে, ফিরে যা, ফিরে যা। শ্মশানের পরিবেশ এতটাই ভারী যে মনে হচ্ছে নিঃশ্বাস নেওয়াও কঠিন। হঠাৎ একটি পুরনো চিতা থেকে একটি আগুনের শিখা লাফিয়ে উঠল, যদিও তাতে কোনো পোড়া কাঠ ছিল না। শিখাটি উড়তে উড়তে শ্মশানের অন্য প্রান্তে চলে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে।
আলো, ছায়া আর চাপা গোঙানি সব মিলিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতি। শ্মশানের নিস্তব্ধতা আর নেই, তার বদলে ছেয়ে গেছে এক অশরীরী উপস্থিতির ভয়ে। মনে হচ্ছে এই শ্মশানের প্রতিটি কোণায়, প্রতিটি ইঁটে মিশে আছে অতৃপ্ত আত্মাদের যন্ত্রণা। হঠাৎ সেই চাপা গোঙানির শব্দ থেমে গিয়ে এক বীভৎস হাসির আওয়াজ শোনা গেল। হাসির শব্দটা এতটাই ভয়ঙ্কর যে মনে হয় যেন কারো গলা চিড়ে আসছে। শ্মশানের এক কোণ থেকে সেই হাসি ভেসে এলো, যেখানে একটা পুরনো বট গাছ দাঁড়িয়ে আছে। গাছটা পুরো কালো, কোনো পাতা নেই, কিন্তু তার ডালপালাগুলো নড়ছে, যেন কোনো অদৃশ্য শক্তি সেগুলোকে টেনে ধরেছে। সেই হাসিটা আস্তে আস্তে থেমে গেল। তারপর শোনা গেল এক শিশুর কান্নার আওয়াজ। শ্মশানের শিশুর কান্না, এ যেন এক অসম্ভব ঘটনা। কান্নার আওয়াজ অনুসরণ করে বাতাসে ভেসে এলো একটা মিষ্টি গন্ধ, যেন জুঁই ফুলের গন্ধ। কিন্তু এই শ্মশানে ফুলের গন্ধ কোথা থেকে আসবে? সেই মিষ্টি গন্ধের সঙ্গে মিশে এলো পচা মাংসের বীভৎস গন্ধ। দুটো গন্ধ একসাথে মিলে এমন এক পরিস্থিতি তৈরি করল যে মনে হচ্ছে কেউ শ্বাস নিতে পারছে না। সেই সঙ্গে শিশুর কান্নার শব্দ আরও তীব্র হল, কিন্তু সেটি এখন কান্নার মতো নয়, বরং এক বিকৃত হাসির মতো শোনাচ্ছে। সবকিছু একসাথে মিশে এক ভয়ঙ্কর রূপ নিল। সেই বটগাছটার ডালপালাগুলো আরও জোরে নড়তে লাগল। হঠাৎ গাছের ওপর থেকে কিছু একটা ঝপ করে মাটিতে পড়ল। একটা পুরনো মলিন পুতুল। পুতুলটার চোখ দুটো এমনভাবে তাকিয়ে আছে যেন সে জানে এই শ্মশানের সব ভয়ঙ্কর রহস্য। শ্মশানের সব দিক থেকে নিভে যাওয়া চিতাগুলো আবার জ্বলতে শুরু করল, কিন্তু তাতে কোনো কাঠ বা মরদেহ নেই, শুধু শিখাগুলো জ্বলছে। সেই শিখাগুলো যেন নাচছে, আর সেই নাচের তালে তালে পুরনো গেটটা আবার জোরে জোরে আওয়াজ করতে লাগল। এবার মনে হলো শুধু গেট নয়, এই শ্মশানের সব দরজা, সব জানালা একসাথে খুলছে আর বন্ধ হচ্ছে। হঠাৎ সব শব্দ থেমে গেল, সব আলো নিভে গেল। শুধু একটা কালো ছায়া ধীরে ধীরে গঙ্গার দিকে ফিরে গেল। কিন্তু যাবার আগে সে আস্তে আস্তে বলে গেল, এখানে রাত শুধু মৃতদের জন্য।
এই ধরনের আরও ভৌতিক গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার বাস্তব জীবনের কোনো ভয়ের অভিজ্ঞতা থাকলে সেটা আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আমরা সেই গল্পগুলোকেও সকলের সামনে তুলে ধরব।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।